Hello everyone, welcome to my channel Rakesh tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের ইতিহাসের প্রথম অধ্যায় অর্থাৎ ইউনিট ওয়ানের যে প্রথম অধ্যায় রয়েছে পর্যটকদের_দৃষ্টিভঙ্গিতে_ভারত, এই টপিক নিয়ে তোমাদের আজকে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে এবং গল্পের ছলে তোমাদের পুরো টপিকটাকে নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে ভারতে অনেক বিদেশি পর্যটক ঘুরতে এসেছিলেন বিভিন্ন কারণে, কেউ তীর্থযাত্রী হিসেবে, কেউ কোনো রাজার দূত হিসেবে, কেউ ধর্মের জন্য এসেছিলেন। তাদের যে ভ্রমণ বৃত্তান্ত, সেই ভ্রমণ বৃত্তান্তই আমাদের ইতিহাসের অন্যতম প্রধান উপাদান।
ভিডিও শুরুর আগে তোমরা একটা সামারি দেখে নাও, কেন এই সামারি দেখলে তোমরা অনেকটাই কনসেপ্ট ক্লিয়ার করতে পারবে এবং তোমাদের একটা স্বচ্ছ ধারণা হবে। দেখো, প্রথমে রয়েছে হিউয়েন সাং, তারপরে রয়েছে ফাহিয়েন। কোন পর্যটক কোন সময় এসেছেন, তাদের রচিত গ্রন্থ, তার গ্রন্থে কি বলা হয়েছে, সেই সমস্ত আমি তোমাদের এই আলোচনায় তুলে ধরেছি। এবং তার সাথে তোমাদের যে স্ক্রিনে যে নামগুলো উঠছে এবং তাদের জন্ম বৃত্তান্ত ছাড়া তাদের কোন দেশ থেকে এসেছেন, কি কি লিখেছেন, ভারতের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক অবস্থা সম্পর্কে, সেগুলো তোমরা একটা স্বচ্ছ ধারণা পাবে। এবং এগুলো পারলে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিলে তোমাদের অনেকটাই সুবিধা হবে এবং তোমরা পরবর্তীকালে যখন তোমরা একবার দেখবে তখন কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না। ফলে অতি সহজেই তোমরা এই লেখার মাধ্যমে তোমরা বুঝতে পারবে। আমি আর ডিটেলসে বলছি না, যেহেতু পরের আলোচনায় তোমাদের ডিটেলসে আলোচনা করব। আর তোমরা শুধু এখন স্ক্রিনশট নাও। যেমন দেখো মার্কোপোলো রয়েছে, কোন দেশ থেকে এসেছেন, তার লেখা গ্রন্থের নাম, বার্নিয়ার রয়েছেন, উইলিয়াম হকিন্স, যেমন উইলিয়াম হকিন্স এসেছেন জাহাঙ্গীরের সময় 1609 খ্রিস্টাব্দে, তিনি কি কাজ করেছেন। আব্দুর রাজ্জাক আছেন, আব্দুর রাজ্জাক কোথাকার লোক ছিলেন, তিনি কোন রাজার সময় এসেছেন, কোন অঞ্চলে এসেছেন, সেগুলো কিন্তু আমি ডিটেলসে একদম শর্টের মাধ্যমে যতটা সামারি বলতে পারো এটাকে, তোমাদের সুবিধার জন্য, তোমাদের বোঝার জন্য এই অংশটা দিয়েছি। তোমরা খুব ভালোভাবে এটা পড়ো, বোঝো এবং তার সাথে পারলে স্ক্রিনশট নিয়ে নাও, তোমাদের তাহলে খুব একটা অসুবিধা হবে না আশা করি।
আর তোমরা মনোযোগ সহকারে এটা শুনবে আমার আলোচনা, তাহলে আশা করি খুব তাড়াতাড়ি করে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে চলো শুরু করা যাক মূল আলোচনা।
দশম থেকে দ্বাদশ শতাব্দীতে পর্যটকদের আসার আগে ভারতের ইতিহাস সম্বন্ধে একটু জানতে হবে বা প্রাককথনও বলতে পারো। 647 খ্রিস্টাব্দে হর্ষবর্ধনের মৃত্যু হয় এবং মৃত্যুর পরে কনৌজকে দখল করবে এই নিয়ে তিনটি শক্তির মধ্যে সংঘর্ষ হয়। সেই সংঘর্ষ ত্রিশক্তি সংগ্রাম নামে পরিচিত। জানো যে প্রতিহার বংশ বা গুর্জর প্রতিহার বংশ, পাল বংশ এবং রাষ্ট্রকূট বংশ, এই তিনটি বংশের মধ্যে প্রায় 200 বছর ধরে কনৌজকে কেন্দ্র করে যে সংঘর্ষ হয়েছিল তা ত্রিশক্তি সংঘর্ষ বা ত্রিশক্তি যুদ্ধ নামে পরিচিত। এই তিনটি রাজ্য সম্পর্কে আমি বললাম, এই তিনটি রাজ্য সম্পর্কে একটু সংক্ষিপ্ত তোমরা জেনে নাও। যেমন প্রতিহার বংশ, পাল বংশ এবং রাষ্ট্রকূট বংশ। প্রতিহার বংশ প্রতিষ্ঠাতা ছিলেন হরিচন্দ্র, আর 1090 খ্রিস্টাব্দে চন্দ্রদেব প্রতিহার শক্তিকে উচ্ছেদ করে কনৌজের সিংহাসনে বসেন। এইবারে বলবো পাল বংশ। পাল বংশের প্রতিষ্ঠাতা হলেন গোপাল। তোমরা ক্লাস 7-এ পড়েছিলে যে যখন বাংলায় মাৎসন্যায় যুগ শুরু হয়েছিল সেই সময়ে বাংলার জনগণ গোপাল নামক একজন ব্যক্তিকে রাজা নির্বাচিত করেন, আর তিনি হচ্ছেন প্রথম নির্বাচিত রাজা, অর্থাৎ ভোটে জিতে তিনি রাজা হয়েছেন। এরপরে মহিপাল যখন শাসক হন তখন বারবার করে তুর্কি আক্রমণ এবং সুলতান মাহমুদ আক্রমণ করে, ফলে তিনি কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারেননি। পাল বংশের পরে সেন বংশ ক্ষমতায় আসে। সেন বংশের প্রতিষ্ঠাতা হলেন সামন্ত সেন। এর পরবর্তীকালের শাসক বা অনেকটা পরে বলতে পারো লক্ষণ সেন যখন রাজা হন তখন তিনি বেশ কিছু ঘোড়া আমদানি করতেন আরব থেকে, বা তুর্কিদের যে ঘোড়া ছিল প্রচুর উন্নত মানের ছিল। কিন্তু যখন বখতিয়ার খলজি মাত্র কয়েকজন অশ্বারোহী নিয়ে বাংলা আক্রমণ করেন তখন তিনি বাংলা ছেড়ে পালিয়ে যান এবং এই সুযোগে উত্তর বাংলা ও দক্ষিণ বাংলা বখতিয়ার খলজি দখল করেন। এই তিনটি প্রধান অঞ্চল ছাড়া ভারতবর্ষে বেশ কিছু আঞ্চলিক শক্তির উত্থান ঘটেছিল। তাদের মধ্যে অন্যতম ছিল চোল শক্তি। এই চোলদের প্রতিষ্ঠাতা হলেন বিজয়ালয়। অনেক সময় এটা এমসিকিউ হিসেবে দিতে পারে যে চোল বংশের প্রতিষ্ঠাতাকে বিজয়ালয়। তাদের রাজধানী ছিল তাঞ্জোর। ঠিক আছে, এইভাবে তোমরা এমসিকিউ গুলো পড়বে, তাহলে তোমাদের পড়তে সুবিধা হবে। যেগুলো বলছি আমি স্ক্রিনে যেগুলো উঠছে লেখাগুলো, সেগুলো তোমরা ভালো করে মাইন্ডের মধ্যে ঢুকিয়ে নাও। এই যে ছোট ছোট আঞ্চলিক রাজ্যগুলি নিয়ে আলোচনা করলাম, আর ঠিক পরবর্তীকালে 1000 থেকে 1027 খ্রিস্টাব্দের মধ্যে মোট 17 বার ভারতের তুর্কি আক্রমণ হয়। আর গজনীর সুলতান মাহমুদ এবং অন্যতম ঘুরি নেতা মোহাম্মদ ঘুরি। তরাইনের প্রথম যুদ্ধ হয় তৃতীয় পৃথ্বীরাজ চৌহান ও মোহাম্মদ ঘুরির মধ্যে, কিন্তু সেই যুদ্ধে মোহাম্মদ ঘুরি পরাস্ত হন। এর পরের বছর অর্থাৎ 1192 খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরি এবং পৃথ্বীরাজ চৌহানের মধ্যে পুনরায় দ্বিতীয় তরাইনের যুদ্ধ হয় এবং সেই যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান শোচনীয়ভাবে হেরে যান এবং হারার ফলে মোহাম্মদ ঘুরি দিল্লি এবং পার্শ্ববর্তী যে অঞ্চল ছিল সেগুলি দখল করে। এইভাবে আস্তে আস্তে করে মোহাম্মদ ঘুরি নিজে স্থায়ী শাসন প্রতিষ্ঠা না করে তার অন্যতম সহকারী কুতুবউদ্দিন আইবককে সিংহাসনে বসান। এইভাবে আস্তে আস্তে করে দিল্লিতে সুলতানি শাসনের পত্তন হয়। দশম থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত অনেক পর্যটকেই ভারতে আসেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন আরব পর্যটক আল মাসুদি। তাকে বলা হয় আরবের হেরোডোটাস। হেরোডোটাস হচ্ছেন ইতিহাসের জনক, সেক্ষেত্রে আরবের হেরোডোটাস হচ্ছেন আল মাসুদি। এটা এমসিকিউ হিসেবে আসতে পারে, ভালো করে মনে রাখবে। আল মাসুদি ছিলেন একজন বিখ্যাত পণ্ডিত, ইতিহাসবিদ, ভূগোলবিদ। তিনি ভারতের মুলতান অঞ্চল, উত্তর ভারত, কঙ্কল উপকূল, মালাবার উপকূল ইত্যাদি অঞ্চলে তিনি ভ্রমণ করেন। 943 খ্রিস্টাব্দে তার মুর্জ উল জাহাব গ্রন্থে ভারতের রাজনীতি, অর্থনীতি এবং সামাজিক পরিস্থিতি সম্পর্কে আলোচনা করেছেন। তাছাড়া তার রচনায় গঙ্গা নদীর বিশালতা, পৃথিবীর ভূস্বর্গ নামে পরিচিত কাশ্মীরের সৌন্দর্য প্রতিফলিত হয়েছে। তোমরা এক নজরে দেখে নাও আল মাসুদি থেকে কি কি এমসিকিউ আসতে পারে। 1 নম্বর, আল মাসুদি 916 খ্রিস্টাব্দে গুজরাটে আসেন। 2 নম্বর, তিনি প্রতিহার রাজ্যের নাম রাখেন অল জুজুর, রাজার নাম ছিল বরা, হেরোডোটাস নামে পরিচিত। আল মাসুদি বাগদাদ থেকে প্রথম সিন্ধু প্রদেশে মানসুরাতে আসেন। তাছাড়া তিনি বলেছেন যে দশমিক পদ্ধতির আবিষ্কার ভারতীয়রাই করেন। এইবারে যে পর্যটকের সম্বন্ধে আলোচনা করব তিনি হলেন আরবদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ পর্যটক সুলতান মাহমুদ। জানো যে 17 বার ভারত আক্রমণ করেছে। এই 17 বার আক্রমণ করার সময় বেশ কিছুবার আল বিরুনি আমাদের দেশে এসেছিলেন। কেউ কেউ মনে করেন 970 খ্রিস্টাব্দে, আবার কেউ কেউ মনে করেন 973 খ্রিস্টাব্দে তিনি ফার্স নামে এক শহরের ইরানি পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন বিদ্বান ব্যক্তি। আল বিরুনির মধ্যে বিরুনি হচ্ছে একটা শব্দ, যে শব্দটি একটি আরবি শব্দ। আল বিরুনি যেহেতু বিদেশি ছিলেন তাই তাদের বলা হতো বিরুনি। ফার্সি শব্দ বিরুনি শব্দের অর্থ হচ্ছে বহিরাগত। 1017 খ্রিস্টাব্দে গজনীর শাসক সুলতান মাহমুদের কাছে তিনি বন্দী হন এবং তাকে গজনীতে আনা হয়। ভারতবর্ষ সম্পর্কে তার লেখা অন্যতম দুটি গ্রন্থ হলো তহকিক ই হিন্দ ও কিতাব উল হিন্দ। এই দুটি গ্রন্থ থেকে ভারতের রাষ্ট্রনীতি, রাজনীতি ও সমাজ সম্পর্কে আমরা জানতে পারি। তাছাড়া আল বিরুনি তাঁর রচনায় ব্রাহ্মণদের চারটি সামাজিক অবস্থানের কথা বলেছেন, যেটি সাধারণত চতুরাশ্রম নামে পরিচিত: ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস। সুলতান মাহমুদের ভারতীয় অভিযানে সবথেকে উল্লেখযোগ্য ঘটনা হলো সোমনাথ মন্দির লুণ্ঠন। এই সোমনাথ মন্দির ছিল চালুক্য সাম্রাজ্যের অধীনে কাঠিয়াবাড়ের পশ্চিমে অবস্থিত একটি সুন্দর মন্দির। তৎকালীন রাজা ভীম এবং অন্যান্য রাজারা এই মন্দির রক্ষায় ব্যর্থ হন। দশম থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত যে সমস্ত পর্যটকরা ভারতে এসেছিলেন এবং তাদের বর্ণনায় ভারতের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক বিবরণ দিয়েছেন তা আলোচনা করা হলো। এবার আমি আলোচনা করব খ্রিস্টীয় ত্রয়োদশ শতাব্দী থেকে শুরু করে ষোড়শ শতাব্দী পর্যন্ত ভারতের যেসব পর্যটকরা এসেছেন এবং তাদের রচনায় ভারতের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক অবস্থার যে বর্ণনা দিয়েছেন সেই সম্পর্কে আলোচনা করব। এর একটু আগে আমি আলোচনা করেছিলাম যে মোহাম্মদ ঘুরি কিভাবে তার সেনাপতি ও কৃতদাস কুতুবউদ্দিন আইবককে দিল্লির সিংহাসনে বসান, আর তিনি যেহেতু দাস ছিলেন তাই এই বংশের নাম ছিল দাস বংশ। মোট 5টি রাজবংশ দিল্লির সিংহাসনে বসেন। এগুলি আমি এক এক করে আলোচনা করছি। প্রথমে আলোচনা করব দাস বংশ। দাস বংশের প্রতিষ্ঠাতাকে কুতুবউদ্দিন আইবক। তিনি ছাড়া ইলতুৎমিশ, সুলতান রাজিয়া এবং গিয়াসউদ্দিন বলবন উল্লেখযোগ্য রাজা ছিলেন। দাস বংশের শাসনকাল ছিল 1206 থেকে 1290 খ্রিস্টাব্দ পর্যন্ত। এরপরে আমি আলোচনা করব খলজি বংশ। দাস বংশের শ্রেষ্ঠ শাসক হলেন আলাউদ্দিন খলজি। তিনিই প্রথম সুলতান যিনি দক্ষিণ ভারতে তার অভিযান শুরু করেন এবং তার সেনাপতি ছিল মালিক কাফুর। তাহলে এগুলো কিন্তু এমসিকিউ হিসেবে আসতে পারে। প্রথম কোন সুলতান বা প্রথম কোন শাসক দক্ষিণ ভারত অভিযান করেন? উত্তর হবে কি আলাউদ্দিন খলজি। তার সেনাপতির নাম কি ছিল? মালিক কাফুর। এরপরে আমি আলোচনা করব তুগলক বংশ। 1320 খ্রিস্টাব্দ থেকে 1413 খ্রিস্টাব্দ পর্যন্ত এই সময়কালে তুগলক বংশের শাসন পরিচালিত হতো। আর এই বংশের প্রতিষ্ঠাতা হলেন গিয়াসউদ্দিন তুগলক। আর এই বংশের অন্যতম শ্রেষ্ঠ সুলতান বলতে পারো ছিলেন মোহাম্মদ বিন তুঘলক। তাকে ইতিহাসে পাগলা রাজা বলা হয়। বিভিন্ন কারণ ছিল, যদিও ক্লাস 7-এ তোমরা এটা পড়েছো, এরপরে যখন আলোচনা করব তখন তোমরা বিস্তারিত বুঝতে পারবে। তুগলক বংশের প্রতিষ্ঠার পর সৈয়দ বংশের প্রতিষ্ঠা হয়। 1413 থেকে 1451 খ্রিস্টাব্দে এই বংশের শাসনকাল ছিল। এই বংশের প্রতিষ্ঠাতা ছিলেন খিজির খাঁ। যেহেতু তিনি নিজেকে মোহাম্মদের অর্থাৎ হযরত মোহাম্মদের অনুগামী বলে মনে করতেন, তাই তিনি সৈয়দ উপাধি গ্রহণ করেছিলেন। সৈয়দ বংশ অবসানের পরে লোদি বংশের আবির্ভাব হয়। 1451 থেকে 1526 খ্রিস্টাব্দ এই বংশের শাসনকাল ছিল। এই বংশের প্রতিষ্ঠাতা হলেন বহলুল লোদি। এই বংশের শ্রেষ্ঠ সুলতান হলেন সিকান্দর শাহ লোদি। তোমরা জানো যে 1526 খ্রিস্টাব্দে প্রথম পানিপথে যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে বাবর ইব্রাহিম লোদিকে চূড়ান্তভাবে পরাজিত করেন এবং লোদি বংশের অবসানের মাধ্যমে পুরো সুলতান বংশের অবসান ঘটে এবং ভারতের ইতিহাসে এক নবযুগের সূচনা হয়, মোগল যুগের সূত্রপাত হয়। অনেকে জিজ্ঞাসা করে যে পানিপথ কোথায়? বর্তমানে হরিয়ানা রাজ্যে পানিপথ অবস্থিত। যেমন সুলতানি আমলে বেশ কিছু আঞ্চলিক শক্তির উত্থান ঘটে, যেমন বাংলায় ইলিয়াস শাহী বংশ, হোসেন শাহী বংশ এবং দক্ষিণ ভারতে বিজয়নগর রাজ্য এবং বাহমনি রাজ্য। প্রথমে আমি বাংলায় হোসেন শাহী ও ইলিয়াস শাহী বংশ নিয়ে আলোচনা করব এবং পরে বাহমনি রাজ্য এবং বিজয়নগর রাজ্য নিয়ে আলোচনা করব। সুলতানি শাসনে বাংলা তিনটি অংশে বিভক্ত ছিল: লক্ষণাবতী, সাতগাঁও বা সপ্তগ্রাম এবং সোনারগাঁও বা পূর্ববঙ্গ বলতে পারো। 1342 খ্রিস্টাব্দে শামসুদ্দিন ইলিয়াস শাহ লক্ষণাবতী সিংহাসন দখল করে বাংলার তিনটি প্রধান রাজ্য লক্ষণাবতী, সাতগাঁও এবং সোনারগাঁও একসঙ্গে যুক্ত করে বাংলায় ইলিয়াস শাহী শাসন শুরু করে। আর এই ইলিয়াস শাহ হচ্ছেন বাংলার প্রথম স্বাধীন সুলতান। ইলিয়াস শাহের রাজধানী ছিল পান্ডুয়া। 1493 খ্রিস্টাব্দে আলাউদ্দিন হোসেন শাহ হাবশিদের বিতাড়িত করে এবং হোসেন শাহী বংশের প্রতিষ্ঠা করেন। আর তিনি বাংলার আকবর নামে পরিচিত। তাহলে বাংলার আকবর নামে কে পরিচিত? আলাউদ্দিন হোসেন শাহ।
1538 খ্রিস্টাব্দে শেরশাহ বাংলা জয় করে এবং বাংলাকে দিল্লির অন্তর্ভুক্ত করেন। মোহাম্মদ বিন তুঘলকের রাজত্বকালে আবুল মুজফ্ফর আলাউদ্দিন বাহমন শাহ 1347 খ্রিস্টাব্দে দাক্ষিণাত্যে বাহমনি রাজ্য প্রতিষ্ঠা করেন, আর তাদের রাজধানী হচ্ছে গুলবর্গা। এরপরে বলবো বিজয়নগর রাজ্য। 1336 খ্রিস্টাব্দে হরিহর ও বুক্ক নামে দুই ভাই দক্ষিণ ভারতে তুঙ্গভদ্রা নদী ছিল, সেই তুঙ্গভদ্রা নদীর দক্ষিণে বিজয়নগর রাজ্য প্রতিষ্ঠা করেন। বিজয়নগরের সর্বশ্রেষ্ঠ রাজা হলেন তুলুভ বংশের কৃষ্ণদেব রায়। এইবারে আমি আলোচনা করব খ্রিস্টীয় ষোড়শ ও সপ্তদশ শতকে ভারতের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক অবস্থা এবং কোন কোন পর্যটক এই সময় ভারতে আসেন এবং তাদের লেখাতে ভারতবর্ষের যে চিত্র তুলে ধরেছেন তা নিয়েও আলোচনা করব। তোমরা জানো যে ভারতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হলেন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। 1526 খ্রিস্টাব্দে তিনি ইব্রাহিম লোদিকে পানিপথের প্রথম যুদ্ধে পরাস্ত করার মাধ্যমে মুঘল বংশের প্রতিষ্ঠাতা হয়। আর মুঘল সাম্রাজ্য মানেই সেই আদিমকাল থেকে একটা কথা প্রচলিত রয়েছে, বাবরের হইল আবার জ্বর সারিল ঐশধে। অর্থাৎ বাবার বা বাবর, বাবর হচ্ছে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তার ছেলের নাম হচ্ছে হুমায়ুন। হুমায়ুন শব্দের অর্থ হচ্ছে ভাগ্য, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি মাত্র 5 বছর শাসন করেছেন। হুমায়ুনের অন্যতম প্রতিপক্ষ ছিল আফগান নেতা বিহারের শাসক শেরশাহ। বাবরের মৃত্যুর পরে 1530 খ্রিস্টাব্দে হুমায়ুন ভারতবর্ষের সিংহাসনে বসেন, কিন্তু তার ঠিক কিছুকাল পরে যখন শেরশাহ বিলগ্রামের যুদ্ধের মাধ্যমে হুমায়ুনকে বিতাড়িত করেন, তখন শেরশাহ সিংহাসনে বসেন মাত্র 5 বছরের জন্য। কিন্তু এই 5 বছর রাজত্ব করলেও শেরশাহ কিন্তু অনেক ভালো এবং উন্নত কাজ করেছেন। এই যে বর্তমান জিটি রোড বা গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, সেই রোডেরও তিনি কিন্তু প্রতিষ্ঠাতা ছিলেন। শেরশাহের মৃত্যুর পরে হুমায়ুন যখন আবার দিল্লির মসনদে বসেন, কিন্তু খুব কম সময় তিনি রাজত্ব করতে পারেন, কারণ তার লাইব্রেরি থেকে, নিজস্ব যে লাইব্রেরি ছিল সেখান থেকে সিঁড়ি দিয়ে যখন বই পাঠতে যান তখন কিন্তু তিনি মারা যান। বাবরের হইল আবার জ্বর, অর্থাৎ হুমায়ুনের ছেলে ছিল আকবর। তিনি মাত্র 13 বছর বয়সে দিল্লির সিংহাসনে বসেন। এরপরে আকবরের ছেলে জাহাঙ্গীর, জাহাঙ্গীরের ছেলে শাহজাহান এবং শাহজাহানের ছেলে ঔরঙ্গজেব ভারতবর্ষের সিংহাসনে বসেন, অর্থাৎ দিল্লির মসনদে বসেন। মুঘল আমলে যে সমস্ত পর্যটক এসেছিলেন তাদের মধ্যে বেশিরভাগই ছিলেন ইউরোপীয় পর্যটক। 1498 খ্রিস্টাব্দে ভাস্কো ডাগামা ভারতবর্ষে প্রথম পদার্পণ করেন। মুঘল আমলে যে সমস্ত পর্যটকরা আসেন তারা মূলত ইউরোপীয় ছিল।
ভারতের প্রথম ইউরোপীয় পর্যটক ছিলেন 1498 খ্রিস্টাব্দে আগত ভাস্কো ডা গামা। তিনি প্রথমে কালিকট বন্দরে এসে পৌঁছান। সম্রাট আকবরের রাজত্বকালের শেষের দিকে 1583 খ্রিস্টাব্দে ইংরেজ পর্যটক র্যালফ ফিচ ভারতে আসেন। আর তার ভ্রমণ বৃত্তান্ত থেকে মুঘল ভারতের সাধারণ লোকের জীবনযাত্রার বিবরণ পাওয়া যায়। তিনি উল্লেখ করেছেন, দমন ছিল পর্তুগিজদের দ্বিতীয় বৃহত্তম বন্দর, আর গোয়া ছিল ভারতের পর্তুগিজদের সবচেয়ে বড় শহর ও রাজপ্রতিনিধির বাসস্থান। গোয়া ত্যাগ করে তিনি প্রথমে বিজাপুর ও পরে গোলকুন্ডায় যান। আজকের আলোচনা তোমাদের কেমন লাগলো? আশা করি তোমরা অনেকটাই উপকৃত হবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আর যদি কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট করে জানাও, আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। যত পরিমাণে শেয়ার করবে ভিডিও বানাতে আর তত বেশি মোটিভেট পাবো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ভালো করে পড়াশোনা করো।